পুরীর রত্নভাণ্ডার খোলার ব্যাপারে 9 জুলাই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানালেন বিচারপতি বিশ্বনাথ রথের নেতৃত্বাধীন নবগঠিত কমিটি। এমনই নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বনাথ রথ। বিকল্প চাবি তৈরি করে রাখা হয়েছে সরকারের হেফাজতে। যদি চাবি দিয়ে রত্নভাণ্ডারের দরজা না খোলে তবে সেক্ষেত্রে ভেঙে ফেলা হবে তালা। ভারতের সবথেকে অলৌকিক মন্দির বলা হয় পুরীকে। একাধিক অলৌকিক কাণ্ড কারখানা ঘটে থাকে এই মন্দিরে। রয়েছে বেশ কিছু রহস্যময় কাহিনীও। তার মধ্যে বহুল প্রচলিত এক কাহিনী হল পুরীর রত্নভাণ্ডার। কথিত আছে বহুমূল্য সম্পত্তি রাখা রয়েছে এই রত্নভাণ্ডারে। এই বিপুল পরিমাণ সম্পত্তি রক্ষা করছে এক অদৃশ্য শক্তি। উড়িষ্যাবাসীর মতে সেই দ্বারপাল নাকি স্বয়ং নাগরাজ। যতবারই রত্নভাণ্ডারের দরজা খোলার চেষ্টা করা হয়েছে ততবারই কিছু না কিছু বাধা এসেছে। 2018 সালের এপ্রিল মাসে high court O archaeological survey of ইন্ডিয়ার নির্দেশে ওড়িশা সরকার জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার খোলার নির্দেশ দিয়েছিল। তবে সেই সময় চাবি হারিয়ে যাওয়ায় সেই রত্নভাণ্ডার আর খোলা সম্ভব হয়নি। এর মধ্যেও লুকিয়ে আছে আর এক কাহিনী, কারণ সেই চাবি রহস্য এখনো প্রকাশ্যে আসেনি। কিভাবে হারালো ওই চাবি? হাজার তদন্ত করেও সেই সূত্র মেলেনি। পুরীর মন্দিরের চর্চিত কথা অনুযায়ী জগন্নাথ দেবের মন্দিরের এই রত্নভাণ্ডারের ভিতরে প্রায় 862 বছরের পুরনো ধন সম্পত্তি রয়েছে। এই সব সম্পত্তি নাকি পুরীর তিন ভগবান জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রার। সেখানে নাকি তাদের মূল্যবান ধাতুর বাসনপত্র রয়েছে। 1978 সালে রত্নভাণ্ডার শেষবার খোলা হয়েছিল, তখনই সম্পত্তির পরিমাণ প্রকাশ্যে আনা হয়েছিল। পুরীর মন্দির কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী রত্নভাণ্ডারে সোনা রয়েছে 150 কেজি, রূপো রয়েছে 184 কেজি। রত্নভাণ্ডারের তিনটি প্রকোষ্ঠ রয়েছে। এই প্রকোষ্ঠের গয়না বৈদিক পুজোর সময় ব্যবহার করা হয় বলে দাবি করেছেন পুরীর মন্দিরের পুরোহিতরা। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে নিরাপদেই রয়েছে রত্নভাণ্ডার। অনেকেই দাবি করেন পুরীর রত্নভাণ্ডারে যে পরিমাণ সোনা রয়েছে তা পৃথিবীর কোনো মন্দিরে নেই। Bureau report, R plus news.